শিলং একটা সিরিজ আছে, এটা 10 ইঞ্চি 12 ইঞ্চি দুটি আমাদের কাছে আছে।
আচ্ছা
আমাদের ওয়ারিং সহ কমপ্লিট সেট করে দিব। 10 ইঞ্চির ক্ষেত্রে আমাদের প্রাইস পড়বে 15,000 টাকা, আর 12 ইঞ্চির ক্ষেত্রে আমাদের প্রাইস পড়বে 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা। আর নাকামাসি রয়েছে।
নাকামাসির ক্ষেত্রে আমাদের যেটি নিবে আমাদের ওয়ারিং ইনক্লুড করা থাকবে, ওয়ারিং সহ আমরা দিই, ওয়ারিং সাথে আমরা এক্সট্রা অ্যাড করি না, আমরা ওয়ারিং কমপ্লিট করি কথা বলি।
জি,
ওয়ারিং সহ নাকামিচি এটা পড়বে 15,000 টাকা, 1000 ওয়াট।
15,000 টাকা। আচ্ছা,
আর অ্যালফাইন আছে, এই যেমন অ্যালফাইন আছে আমাদের, এটা অ্যাক্টিভ সাবউফার, যারা একটু ভিতরে একটু সাউন্ড কোয়ালিটিটা একটু ভালো চাচ্ছে, এটা আমাদের পড়বে ওয়ারিং সহ কমপ্লিট 16,000 টাকা।
জি, আচ্ছা। একটি সাব ওভার রয়েছে এখানেও অনেক,
এই যে নাকামিচি আছে, এই যে একটা 1500 ওয়াট, এই একটা আছে নাকামিচি 1500 ওয়াট, এটা পড়বে আমাদের 18,000 টাকা কমপ্লিট ওয়ারিং সহ।
1500 ওয়াট। আচ্ছা,
অ্যালপাইন তো বললাম, ক্যানোড আছে, ক্যানোড পড়বে আমাদের 18,000 টাকা। তারপরে যদি যারা কম্পোনেন্ট স্পিকার চায়, কম্পোনেন্ট ওই যে ক্যানোড স্পিকার, এগুলো একটু রেঞ্জ বেশি, 12 থেকে 13,000 টাকা ডোরের জন্য।
জি জি, আচ্ছা
আর এখানে এটা আছে JBL active subwoofer, JBL পড়বে আমাদের 15,000 টাকা ওয়ারিং সহ কমপ্লিট।
আচ্ছা
এটা হচ্ছে হানমা, যারা একটু সাউন্ড কোয়ালিটি একটু লুকিং কোয়ালিটি ইয়ে করে, এটা পড়বে আমাদের 30,000 টাকা হানমা কমপ্লিট ওয়ারিং সহ।
আচ্ছা। পায়োনিয়ার।
এটা আছে পাইনিয়ার ব্যাকডালা কমপ্লিট, এটা পড়বে 14,000 টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে নাকামিচি সাব উফার এবং শুধু বক্স, যার এম এক্সট্রা নিতে হবে শুধু উফার আর এটা হচ্ছে বক্স, এটার দাম পড়বে 12,000 টাকা।
জি, আচ্ছা।
আর ওইটা হচ্ছে পাইনিয়ার ব্যাকডালার, ওইটা পাইনিয়ারটা, ওইটা পড়বে আমাদের 14,000 টাকা।
যে গাড়িতে আসলে স্পেস রয়েছে ব্যাকডালাতে, সেই ক্ষেত্রে আসলে সাউন্ড সিস্টেমটা হেভি করা যায়।
হ্যাঁ
আমরা এখানে একটু স্টিয়ারিং কাভার দেখিয়ে দিই। স্টিয়ারিং কাভারের আসলে কালেকশন রয়েছে অনেক। স্টিয়ারিং কাভার আপনার শুরু কত টাকা থেকে ভাইয়া?
হ্যাঁ রুদ্র ভাই, আমাদের স্টার্টিং আবার শুরু রুদ্র ভাই, আমাদের সর্বনিম্ন আছে 800 টাকা, আর উপর আছে আমাদের 3500 টাকা।
800 টাকা থেকে শুরু। আচ্ছা,
আমাদের প্রিমিয়াম কোয়ালিটি স্টার্টিং কভার গুলো পাবে একদম অ্যাকুরেট।
এবং লাইটিং আইটেম রয়েছে আপনার কাছে,
হ্যাঁ লাইটিং আছে
এখানে একটু সাজানো আছে লাইটিং আইটেম। অনেকেই আসলে ডেকোরেশন করেন, যারা বিশেষ করে গাড়ি স্পোর্টস টাইপের যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলোতে লাইটিং করা হয়।
রুদ্র ভাই, এটার সুবিধা হচ্ছে রুদ্র ভাই, যারা ওই যে ড্যাশবোর্ডের এবং সাইডে ইন্টেরিয়র একটু গাড়িটা লুকিং করবে, ডেকোরেশন করবে, অরিজিনালের মতো মনে হবে গাড়িতে, যে মনে হবে যে আমি লাইট সেটিং অরিজিনাল গাড়িতে এইভাবে আসছে।
জি জি জি,
আমাদের এই লাইটগুলো সেটিং করলে সেম এভাবে আসে, আমাদের একদম অ্যাকুরেট হবে, কোনো রকম উনিশ বিশ হবে না সেট আপের ক্ষেত্রে, মনে হবে যে অরিজিনাল।
আচ্ছা। এগুলো প্রাইস কি কম ভাইয়া?
রুদ্র ভাই আমাদের সর্বনিম্ন বাজেট আছে 10,000 টাকা, আর উপর আছে আমাদের 20,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা থেকে শুরু 20,000 টাকা পর্যন্ত রয়েছে।
হ্যাঁ
এবং এগুলো তো আপনারা নিজেরা ইনস্টল করে দেন।
সবগুলো আমাদের এখানে ইনস্টল চার্জ উল্লেখ করা, আমাদের কোনো আলাদা কোনো চার্জ হবে না।
আচ্ছা, ইনস্টল করার জন্য কোনো রকম চার্জ নেই।
না
গাড়ি আপনারা এখানে নিয়ে আসলে আপনারা ইনস্টল করে দেন।
হ্যাঁ
এবং পারফিউম আইটেম রয়েছে অনেক, আমরা একটু দেখিয়ে দিই পারফিউম আইটেম।
হ্যাঁ, আমাদের একটু যারা একটু কোয়ালিটি আমাদের পারফিউম চায়, মাইরেমান্স আছে, এই যেমন এই যে টাইপার কোম্পানি নিউ গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি শোরুমের যে ফ্লেভারটা ভিতরে, এটা হচ্ছে ব্র্যান্ড নিউ গাড়ি ফ্লেভারটা।
জি,
এটা আছে ক্যারি কোম্পানি, এটা আছে অমনিবাস ক্যারল জাপানিজ, তারপরে এই একটা আছে, এটা চাইনিজ আমাদের ক্যারি কোম্পানি, তারপরে এই একটা আছে। আমাদের পারফিউম কোয়ালিটি ছাড়া কোনো পারফিউম পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন সব পারফিউম রয়েছে এখানে।
এটা আছে ব্ল্যাক।
সেক্ষেত্রে প্রাইস একটু আমাদের ধারণা দিয়ে দেন ভাইয়া।
সর্বনিম্ন আমাদের এখানে আমার আগে যেগুলো দেখেছি ওগুলো 1200 থেকে শুরু, এখানে 3000 পর্যন্ত আছে।
1200 টাকা থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত রয়েছে।
হ্যাঁ, এই যেখানে এখানে আমাদের ফ্রেশনার গুলো 450 টাকা, এয়ার ফ্রেশনার গুলা
আচ্ছা, এয়ার ফ্রেশনার এগুলো সব 450 টাকা।
450 টাকা। লোকাল গুলো রুদ্র ভাই মানুষের পছন্দ হয় না, এই যে দুই মানে কমন গুলো আমরা রাখি না, আছে ওইটা আমাদের দোকানের বাইরে আছে।
জি, একটু কোয়ালিটি সম্পন্ন আসলে দরকার, আর যারা গাড়ি ইউজ করেন তাদের আসলে।
হ্যাঁ রুদ্র ভাই, যারা গাড়ি ওই যে পলিশ করে বা শ্যাম্পু ক্লিন করে, আমাদের নতুন 1 লিটার 2 লিটার, তারপরে হচ্ছে 500 ml, তিনটা ক্যাটাগরি সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি, আচ্ছা,
যারা একটু শ্যাম্পু পলিশ পারফিউম নিতে চাচ্ছে, গাড়ি ক্লিন করবে, গাড়ি পরিষ্কার করবে, এই ক্ষেত্রে আমরা ভালো সাজেস্ট দিব।
জি জি,
এই যে DTR এই কোম্পানির প্রোডাক্টগুলো নিঃসন্দেহে নিতে পারবে, কোনো রকম কমপ্লেন নেই।
আচ্ছা
এটা আমাদের প্যাকেজ আছে, একটা গাড়ির পলিশ করার জন্য যে সেট আপ লাগে ফুল প্যাকেজ আছে আমাদের, পুরো নিতে পারবে কেউ চাইলে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কিরকম ভাইয়া?
এটা আমাদের যদি আলাদা নিতে চায় নিতে পারবে, আর যদি কেউ প্যাকেজ নিতে চায় প্যাকেজও নিতে পারবে, যেভাবে চায়।
আচ্ছা
আলাদা যেমন আমাদের এই শ্যাম্পুটা আমাদের সেল করতে হবে আমাদের 600 টাকা।
আচ্ছা
এটা 2 লিটার আছে, 2 লিটার পড়বে আমাদের 1000 টাকা,
আচ্ছা, 2 লিটার 1000 টাকা আর 1 লিটার হচ্ছে 600 টাকা।
600 টাকা। হ্যাঁ, কেউ যদি নিতে চায় আমাদের নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
ইভেন যদি গাড়িতে অনেক সময় মোবাইল রাখতে পারে না রুদ্র ভাই, এই যে আমাদের নতুন এবার আমাদের কালেকশন সব, যারা মোবাইল হোল্ডার এবং রাখতে পারে না, গাড়ি থেকে পড়ে যায় বা হাত থেকে পড়ে যায়, আমাদের কোয়ালিটি সম্পন্ন মোবাইল হোল্ডার আসছে, যেভাবে মন সেভাবে ইউজ করতে পারবে।
জি জি জি, এখন অনেকে ইউজ করেন।
সর্বনিম্ন বাজেট হয়েছে আমাদের 1500 টাকা, সর্বোচ্চ 2500 টাকা।
আচ্ছা, 1500 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত রয়েছে।
হ্যাঁ,
এখানেও বেশ কিছু স্যাম্পল রয়েছে।
এখানে আছে। এবং স্ট্রে গুলো আছে, যারা গাড়িতে স্মোক করে, যে চাইলে আমি ধোঁয়াটা যেখানে সেখানে পালাবো, ওই যে আমাদের এখানে স্ট্রে গুলো আছে, স্ট্রেতে ব্যবহার করবে, এখানে রাখতে পারবে ধোঁয়াটা, এখানে আস্তে পালাই দিবে ছাইগুলো।
জি জি, আচ্ছা, কিরকম প্রাইস ভাইয়া?
এটা আমাদের পড়বে 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ,
ছোটোখাটো জিনিস বাট খুব ইম্পর্টেন্ট, যারা স্মোক করেন গাড়িতে তাদের জন্য। এখানেও রয়েছে আরও দুটি আইটেম দেখিয়ে দিই।
এই যে এগুলো মোবাইল, ওই যে সিগারেটের ইয়েগুলা, হোল্ডার গুলা, যারা স্মোক করে গাড়িতে তাদের জন্য।
জি জি, এবং
রুদ্র ভাই, আমাদের এই যে ছোট ছোট জিনিস আছে, আসলে সব তো একসাথে দেখা সম্ভব না।
জি জি, আসলে আইটেম রয়েছে অনেক।
যেমন এই জিনিসগুলো আছে ইমোজি সিস্টেম, পারফিউম, এগুলো ড্যাশবোর্ড লুকিং করার জন্য, ড্যাশবোর্ড সৌন্দর্য করার জন্য ভালো ভালো শোপিস আমাদের আছে।
জি জি
সব তো আসলে আমরা দেখাইতে পারতেছি না।
জি,
তারপর হলো আমাদের এই জিনিসগুলো আরো অনেক কোয়ালিটি আছে, চাইলে কোনো যাদের পছন্দ হয় ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কন্ট্যাক্টের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিকগুলো কনফার্ম করতে পারবো, যেটা চাই এটাই দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় মানুষের গাড়ি নিয়ে বিপদে পড়ে, যে রাস্তাঘাটে কোথায় যায়, কোথাও ঘুরতে যায়, কোথাও বেড়াইতে যায়, যায় রাস্তায় ভরে যায়, ব্যাটারি সাপোর্ট লাগে, ব্যাটারি হেল্প লাগে, বিভিন্ন গাড়ি ধরতে হয়।
জি জি,
আমাদের ওই ক্ষেত্রে যারা গাড়ি নিয়ে অ্যারেঞ্জমেন্টই না থাকতে হয় বা গাড়ি নিয়ে দুশ্চিন্তা একদম নিশ্চিত থাকতে পারে, তাদের জন্য আমরা গাড়িতে পাওয়ার ব্যাংক নিয়ে আনছি।
আচ্ছা,
এটা দিয়ে আপনার গাড়িটা একদম ইনস্ট্যান্ট, কারো সহযোগিতা লাগবে না, শুধু উনি প্লাগ এন্ড প্লে, এটা জাম্প স্টার্টার বলে, এটা উনি স্টার্ট করতে পারবে ইনস্ট্যান্ট।
এটা চার্জ দিয়ে রাখতে হয়,
চার্জ এটা মনে করেন একবার চার্জ দিলে মোটামুটি 15-20 দিন চলে যাবে, খুব ইম্পর্টেন্ট।
খুব ইম্পর্টেন্ট একটি জিনিস, কারণ গাড়ি যে কোনো সময় যে কোনো জায়গায় বন্ধ হয়ে যেতে পারে।
হ্যাঁ, বন্ধ হয়ে যেতে পারে, যদি কারো দরকার হয় পাওয়ার ব্যাংক আমাদের কাছে অ্যাভেলেবেল।
সেক্ষেত্রে আরেকটি গাড়ি আসলে হেল্প নিতে হয়, ব্যাটারি হেল্প। এখন আর হেল্প নেওয়ার প্রয়োজন নেই, এখন নতুন করে একটি আইটেম চলে আসছে। এটা প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস পড়বে 4,500 টাকা, 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা,
আর আমাদের কাছে আরেকটা অপশন আছে চার্জার সহ, যে হাওয়া বা সরি হাওয়ার মেশিন সহ, মানে একই সাথে চাকার হাওয়া দিতে পারবেন, আপনার ওই ক্ষেত্রে পড়বে 6000 টাকা।
জি জি, মেশিন চাকার হাওয়া।
আমাদের দুইটাই অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে রদ্দুবা, এটা আছে আমাদের 5510 466, 360 supported, SIM supported, CarPlay option.
জি
আপনার একটা গাড়ির জন্য সাউন্ড কোয়ালিটির জন্য কেউ যদি বাজেট ভালো থাকে, আমাদের এটা ইনক্লুডিং আমাদের সেট পড়বে মনে করেন আমাদের টোটাল প্রাইভেট কার বলে আমাদের পড়বে 25,000 টাকা।
জি, 25,000 টাকা নাকামাসির ক্ষেত্রে।
হ্যাঁ, নাকামাসির ক্ষেত্রে 466। আমাদের অল অপশন 360 অপশন সহ অনেক অপশন সহ আমাদের ইনক্লুড করা, এটা 25 পড়বে 25,000।
আচ্ছা
হ্যাঁ, লেনোভো আছে আমাদের 2-3টা মডেল, 466 আছে, 232 আছে।
আচ্ছা
আমাদের লেনোভো পড়বে আমাদের 18,000 টাকা সিম ছাড়া, আর সিম সহ যেটা ওটা হচ্ছে 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
সিএল প্রো এটা হচ্ছে যাদের একটু কমন বাজেট, রৌদ্র ভাই যারা একটু কম বাজেটে ভালো চাচ্ছে তাদের জন্য টাকা করতে পারবে।
জি, আচ্ছা, 8,000 টাকা টিসিএল পড়বে।
হ্যাঁ, এটা অডিও বুল একটা আছে আমাদের সেম ক্যাটাগরি, একটু এটা হচ্ছে একটু একটু আপগ্রেড, যারা একটু বাট্টু রেঞ্জে ভালো আছে, এটা পড়বে 9.5, 9.5, 9 এবং 10 ইঞ্চি দুটি অ্যাভেলেবেল সিম ছাড়া।
9.5, সিম ছাড়া। আচ্ছা আচ্ছা, পুরোনো ব্র্যান্ড,
এগুলো 232। অটোসনিক, এটা তো অনেক পুরোনো ব্র্যান্ড, সবাই জানে। এটা আমাদের স্টক এখন অ্যাভেলেবেল আছে, যেটা নিতে চায় ক্লায়েন্ট নিতে পারবে। এটা আমাদের 9 10 দুটোই আছে, এটা প্রাইস পড়বে 9000 টাকা সিম ছাড়া।
সিম ছাড়া। আচ্ছা,
আছে জুম কমন ব্র্যান্ড, যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন, আমাদের 8000 টাকা পড়বে।
8,000 টাকা।
হ্যাঁ, একই প্রাইস 8000 টাকা আমরা দিচ্ছি এখন।
জি, আচ্ছা, 8,000 টাকা।
আমাদের কিছু কিছু সেট আছে 500 টাকা ব্যবধান থাকে, আমরা রাখি না, এবারে দিচ্ছি এখন 8000 টাকা।
আচ্ছা আচ্ছা, নাও জি,
হাউজি কোম্পানি যারা একটু বাজেট চেঞ্জ চাচ্ছে, এটা আমাদের 466, 232, 6 128 তিনটেই অ্যাভেলেবেল আছে, 9 এবং 10 সবগুলোই আছে। এটা যদি যাদের একটু বাজেট ভালো, এটা পড়বে 35, 466, 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকা।
সিম অপশন আছে, 360 অপশন আছে, কারপ্লে আছে, মানে টোটাল একটা সেটে যা থাকার কনফিগারেশন সব আছে, সব অপশন আছে।
সব ধরনের অপশন রয়েছে।
আবার আছে 4K Chinese,
আচ্ছা, 4K Chinese.
এটা 460, 460 আছে, 232 আছে। এটা আমাদের প্রাইস পড়বে 12,000 আর 14,000, 9 10 দুটি অ্যাভেলেবেল।
আচ্ছা,
এই একটা আছে আমাদের অ্যান্ড্রয়েড, যারা একটু কমন বাজেটে ভালো অ্যান্ড্রয়েড খোঁজে তাদের জন্য বাজেট এটা পড়বে 12,000 টাকা, 9 10 দুটি আছে।
12,000। আচ্ছা,
এই একটা আছে আরই, আমাদেরই এটা আছে আরই, এটাও পড়বে 8,000 টাকা। এটা হ্যাঁ, এটা আইপিএস, এটাও পড়বে 8,000 টাকা।
8,000 টাকা। আচ্ছা, আইপিএস রয়েছে 8,000 টাকা।
হ্যাঁ, এখানে যা আছে সবই আমাদের ওয়াইডি একই প্রাইস পড়বে 8,000 টাকা, এটাও পড়বে 8,000 টাকা।
আচ্ছা,
একটু ব্র্যান্ড একটু প্রাইস চেঞ্জ আছে, একটু ভালো কোয়ালিটি যাচ্ছে, এটা পড়বে 16,000 টাকা। এটা 460 ডাবল ফ্যান অপশন, 9 10 দুটি অ্যাভেলেবেল।
16। আচ্ছা আচ্ছা, জি,
ডায়মন্ড টুকে, ডায়মন্ড টুকে আমাদের আছে, ডায়মন্ড টুকে 10 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে, সিম 360 সাপোর্টেড সব অপশনগুলো সবই আছে। সিম সাপোর্টেড ডায়মন্ড টুকে যেটা আমাদের সর্বোচ্চ সেটা আছে 48,000 টাকা ডায়মন্ড টুকে, আর সর্বনিম্ন ডায়মন্ড টুকে আমাদের হবে 18,000 টাকা।
আচ্ছা,
আমাদের শোরুমে অ্যাড্রেস রয়েছে, এটা হচ্ছে নর্দা সৌদি মসজিদ গলি, Rasel car decoration, 01972661741, 01302610038।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুদ্র ভাই।